আলহামদুলিল্লাহ লোকটাকে মাত্র নিলাম, আসছি এখানে দশ মিনিট হয়ে গেছিলো। ভাই আবার নাস্তা খাইলো, বললো যে ভাই নাস্তা খান। বললাম যে ভাই খাই আসি, কয় তারপরে বললো খান। পরে খাইলাম পরোটা ভাজি ডিম দিয়া নিলাম মাত্র। এখন এটা হচ্ছে চুনকুটিয়া চৌধুরীপাড়া, এখান থেকে এখন সাভার চলে যাব। কি সুন্দর পরিবেশ এখানে, বিকালবেলা আসলে হয়তো ঘোরাফেরা সুন্দরভাবে হইব। ট্রলার আছে, ও ঘুরানোর স্পট একটা, একটা পিকনিক স্পটের মতো এটা। ভাই একটু চা খাওয়াইবো বললো, কয় ভাই একটু চা খেয়ে আনি। ওই মধ্যে বসে রয়েছি, প্রায় আমতলির কাছাকাছি এসে পড়ছি। চা খাই ইনশাল্লাহ রওনা দিব নি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাছাকাছি এসে পৌঁছাইলাম, মনে হয় আইসা পড়ছি, আর কিছুক্ষণ লাগবো। প্রায় তেতাল্লিশ কিলো রাস্তা চালাইলাম, যেতে যেতে হয়তো বা চুচল্লিশ কিলো হয়ে যাবো গা। তেতাল্লিশ কিলো রাস্তা মুখের কথা না, ভালো দূর, অনেকখানি ঘুরা গেরা তারপরে আসলাম। এটাই মনে হয় সম্ভবত, হ্যাঁ আইসা পড়ছি। এটাই অনেক প্রায় চৌচল্লিশ কিলো রাস্তা হয়ে গেছে আস্তে আস্তে। যাবো? বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র একটা ভাড়া নিলাম সাভার থেকে, এক আপুকে নিলাম, যাবে হচ্ছে মেরুল বাড্ডা। বেশি ভাড়া না, যেহেতু খালি যাইতে হইব তাই চিন্তা করলাম যে কম ভাড়া হইলেও নিয়ে যাই। চারশো টাকা ভাড়া সাভার থেকে, এখান থেকে গাবতলী থেকে দুইশো আড়াইশো টাকা ধরছি, সাভার থেকে ধরছি দেড়শো টাকা, এরকমভাবে একটু ধরছি। যেহেতু আবার খালি যেতে হবে তাই আর কি মূলত নেয়া। অবশেষে মেরুল বাড্ডা এসে পৌঁছাইলাম। এখন উনি কোথায় নামবো এটা দেখার বিষয়, মনে হয় একটু সামনে নামবো। প্রায় ঘন্টা খানিকের মতো লাগছে আসতে। গাবতলি যে জামা ছিল আল্লাহ বাঁচাইছে, প্রচুর জামা ছিল গাবতলি। কোথায় এখন তো রোড নাম্বার এটা নি দেখেন, ঠিক আছে রাস্তা, ঠিক আছে ওই সামনের রাস্তাটা না?
বিসমিল্লাহির রহমানির রহিম। বনানী একটা ভাড়া পেলাম এখন, বনানী কাকলি গুলশান এক নম্বর থেকে, বেশি না ভাড়া একশো বিশ টাকা। চিন্তা করলাম বসে না ঠিক জায়গা, কখন পুরান ঢাকার ভাড়া পাবো, কখন যাবো, তার চেয়ে এটা নিয়ে জায়গা ভালো হইব। বনানী থেকে যদি আল্লাহ যদি মিলে দেয় তাহলে পেলাম, না পাইলে তো নাই, কিছু করার নাই। এক বাইকে গুলশান থেকে বনানী নিয়ে আসছিলাম, আবারও সে যাবে গুলশানি। হঠাৎ করে এসে বললে ভাই আমি আবার যাবো, চলে। বসে আছিলাম, পরে বললো যে ভাই আমি যাবো আবার চলে। পরে চিন্তা করলাম নিয়ে যাই গুলশানে। গুলশানে গিয়ে বসি দেখি গুলিস্তান বা পুরান ঢাকা একটা ভাড়া পাই কিনা। গাড়ি আজকে প্রায় এখনই উনআশি কিলো চালা হালাইছি, আশি কিলো। মাত্র নামা দিলাম, উনি অফিসে যাইব। হারফি গুলশান এক নম্বর থেকে পুলিশ প্লাজার কাছাকাছি। আলহামদুলিল্লাহ মগবাজার যাচ্ছি এখন, ডাক্তারের গলি। মগবাজার যাবে আবার আসবে উনি, দেখি এখন আগে যায় আনি, তারপরে বুঝে যাইব আসবো কি না। দেরি হইলে তার নিয়ে আসা যাইব না। হর্নেট ভাই, হর্নেট। মগবাজার, বড় মগবাজার, ডাক্তারের গলি। ডাক্তারের গলি বিশ্রাইতেছে, ডাক্তার হয়ে গেলাম গা। মৌচাক মৌচাক ঘুইরা, ভাইও চিনে না, আমিও চিনি না, কেউই চিনে না। ঘুইরা মুইরা লাস্টে মগ বড় মগবাজার ডাক্তারের গলি পাইলাম। সব বিশ্রা বিশ্রা। দেখ অবশেষে আসছি, আইসা আবার ডিরেক্ট চলে যাইতাছি। আলহামদুলিল্লাহ। মগবাজার থেকে জব্বার টাওয়ার গেলাম, জব্বার টাওয়ার থেকে পরে হ্যাঁ এখানে মাত্র এসে পৌঁছাইলাম। গুলশান হাতিরঝিল থেকে পুলিশ প্লাজার সামনে থেকে এখন মধুবাগ যাচ্ছি একশো তিরিশ টাকায়।
অনেকক্ষণ বসে থাকার পরে একটা ভাড়া পাইলাম। আজকে আবার শনিবার, এরিয়া বন্ধ, শনিবার রবিবার দুদিনই বন্ধ।